পুরুষ এবং নারীর মধ্যে সাইকোলজিক্যাল, ইমোশনাল অনেক পার্থক্য রয়েছে। মূলত নারী এবং পুরুষের মধ্যে হরমোনের কারণে এটা হয়। এনভায়রনমেন্ট এবং শরীরের হরমোন পুরুষ এবং নারীকে চিন্তাভাবনার দিক থেকে অনেকটা আলাদা করে। সাধারণত পুরুষের মস্তিষ্ক ভিজুয়ালের দিকে বেশি আকর্ষিত হয়, অর্থাৎ পুরুষ কোনো কিছু চোখে দেখাতে আকর্ষণ হয়। সেই কারণে প্রেমিক, হাজবেন্ড বা প্রিয় বন্ধু তার পার্টনার থেকে দূরে থাকলে ফোনে পুরুষ তার ছবি চায়, তার টেক্সট মেসেজ চায়, তাকে দেখতে চায়। এটি পুরুষের একটি সাইকোলজিক্যাল নিড। কিন্তু একই সময়ে ফিমেল পুরুষের সাথে কথা বলতে চায়, নিজের বিষয়ে কিছু প্রশংসা শুনতে চায় বা দীর্ঘ সময় ধরে কথা বলে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করে, অর্থাৎ ইমোশনালভাবে সে যুক্ত হতে চায়। সেই কারণে ভালো কথা, ভালো আলোচনা, প্রশংসা নারীকে আকর্ষণ করে। এটি ফিমেলদের সাইকোলজিক্যাল নিড।